গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর ছলছল শব্দে জেগে উঠলাম আবার। তাকিয়ে দেখলাম পাণ্ডুর চাঁদ বৈতরণী থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তিনাশার দিকে। ধানসিঁড়ি নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে। কোনো দিন আর জাগব না জেনে, কোনো দিন জাগব না আমি, কোনো দিন জাগব না আর। হে নীল কস্তুরী আভার চাঁদ, তুমি দিনের আলো নও, উদ্যম নও, স্বপ্ন নও। হৃদয়ে যে মৃত্যু শান্তি ও স্থিরতা রয়েছে, রয়েছে যে অগাধ ঘুম, সে অসাধ নষ্ট করবার মতো শিল তীব্রতা তোমার নেই। তুমি প্রদাহ, প্রহমান যন্ত্রণা নও। যাও নাকি চাঁদ, নীল কস্তুরীর আভার চাঁদ, যাও নাকি নিশীথ। আমি অনেক দিন, অনেক অনেক দিন অন্ধকারের সারাত সারে অনন্ত মৃত্যুর মতো মিশে থেকে হঠাৎ ভোরের আলোয় মূর্খ উল্লাসে নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি আবার। ভয় পেয়েছি, পেয়েছি অসীম দুর্নিবার বেদনা। দেখেছি রক্তিম আকাশে সূর্য জেগে ওঠে, মানসিক সৈনিক সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে নির্দেশ দিয়েছে। আমার সমস্ত হৃদয় ঘৃণায় বেদনায় আক্রোশে ভরে গিয়েছে। সূর্যের রৌদ্রে আক্রান্ত এই পৃথিবী যেন কোটি কোটি শুয়োরের আর্তনাদের উৎসব শুরু করেছে। হায় উৎসব! হৃদয়ের অবলীল অন্ধকারের ভিতর সূর্যে ডুবিয়ে ফেলে আবার ঘুমাতে চেয়েছি আমি। অন্ধকারের স্তনের ভিতর, যোনির ভিতর অনন্ত মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি। কোনোদিন মানুষ ছিলাম না আমি। হে নর, হে নারী, তোমাদের পৃথিবীকে চিনিনি কোনোদিন। আমি অন্য কোনো নক্ষত্রের জীব নই, যেখানে স্পন্দন সংঘর্ষ গতি, যেখানে উদ্যম চিন্তা কাজ, সেখানেই সূর্য, পৃথিবী, বৃহস্পতি, কালপুরুষ, অনন্ত আকাশ গ্রহন্তি। শত শত শুকুরের চিৎকার সেখানে, শত শত শুকরির প্রসব বেদনার আড়ম্বর, এই সব ভয়ঙ্কর আরতি। গভীর অন্ধকারে ঘুমের আস্বাদে আমার আত্মা লালিত। আমাকে কেন জাগাতে চাও? হে সময় গ্রন্থি, হে সূর্য, হে মাঘ নিশীথের কোকিল, হে স্মৃতি, হে হিম হাওয়া, আমাকে জাগাতে চাও কেন? আরব অন্ধকারের ঘুম থেকে নদীর ছলছল শব্দে জেগে উঠব না আর।
তাকিয়ে দেখব না নির্জন বিশ্রী চাঁদ বৈতরণী থেকে অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে কীর্তিনাশার দিকে। ধানসিঁড়ি নদীর কিনারে আমি শুয়ে থাকব ধীরে পৌষের রাতে, কোনোদিন জাগব না জেনে, কোনোদিন জাগব না আমি, কোনোদিন আর।